तेरी सांसों में ऐसे बस जाऊं।
তাহসান খানের দ্বিতীয় বউ roza ahmed খোলামেলা চিকনি চামেলি পোশাকে হাজির। অন্যদিকে তাহসান খান তার বউয়ের হেদায়েত দান করুক বলে দোয়া চাইলেন, আর চাইবেন না কেন? তাহসান খান হজ করে দাড়ি টুপি পরে নামাজ কালামে ব্যস্ত, বউয়ের দিকে তাকালে নাকি অজু নষ্ট হবে, সেজন্য একসঙ্গে ছবিও তোলে না।
देखो देखो है शाम बड़ी
তাহসান রোজার দাম্পত্য বিয়ের এক বছর পূর্ণ হলো। এরই মাঝে তাহসান খান নাটক সিনেমা থেকে গানের ভুবনকে বিদায় জানিয়েছে। যুক্তি দেখিয়েছিলেন বয়স হয়েছে আর স্টেজে নাচানাচি করতে ভালো লাগে না, দাড়ি টুপি পরে নামাজ কালামে বাকি জীবন কাটাবে। অন্যদিকে তাদের বিবাহবার্ষিকীতে খোলামেলা পোশাক পরে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে রোজাকে নিয়ে। কোনোভাবেই নেটিজেনরা মেনে নিতে পারছেন না এই খোলামেলা পোশাকে রোজাকে। তাহসান খানের স্ত্রী বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সেই সুবাতাসের ছোঁয়া প্রায় রোজার পোশাকে ধরা পড়ে, কিন্তু এবার ধরা পড়ল অন্যভাবে। শরীরে মেদ ঝরিয়ে বয়স আরো কম করে ফেললেন। তাই তো নেটিজেনরা বলছেন নিজেকে বুড়ো দাবি করছেন তাহসান, অন্যদিকে বউ হচ্ছে সেমরি, তাহলে কেমন করে সামলাবে তাহসান?
थोड़ी सी ठंडक मेरे भी कलेजे को दिला दे।
অন্য এক নেটিজেন লিখেছেন, তাহসান এর নতুন বউকে দেখে আমার সেই কথাটাই মাথায় আসলো। দিন দিন তাহসানের বয়স বাড়ছে আর তার বউয়ের বয়স কমছে। তাহসান ভাই আল্লাহর পথে ফেরার ট্রাই করছে, আর তাহসানের বউয়ের অবস্থা দেখে মনে হচ্ছে দিন দিন কচি ওয়ান টু এর মেয়ে হচ্ছে।
तेरी सांसों में ऐसे बस जाऊं।
দ্বিতীয় বিয়ে করার আগে তাহসান খান হজ করেছিলেন, সে কারণে আস্তে আস্তে মিডিয়া ছেড়ে দেওয়ার চেষ্টা করেছে। তাই এখন তাহসানকে দেখা মেলা যায় না কোনোখানেই। অন্যদিকে তার বউ নিয়মিত ফেসবুকে ব্লগ করে, সাথে পশ্চিমা পোশাকে হাজির হন সামাজিক মাধ্যমে। তার প্রতি ছবি ঘটল এবারও। তো ভিউয়ার্স, আপনার মন্তব্য জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।